এ ধরনের কোয়ালিটি ফুল গরু আজকে সীমিত রেটে দিয়ে দেবো।
মাশাআল্লাহ, সীমিত রেটে পাবে ব্ল্যাক শাহীওয়াল।
জি ভাই, একেবারে সীমিত রেটে ব্ল্যাক শাহীওয়াল দেবো।
মাশাআল্লাহ, কম্বলে ঝুলের কথা কিছু বলার নাই ভাই।
আচ্ছা দর্শক কম্বল লাভি দেখলে পাগল হয়ে যাবে ভাইয়া।
মাশাআল্লাহ, নাভি কম্বলে ঝুল পর্যাপ্ত আছে।
জি,
মাশাআল্লাহ, কোয়ালিটি মিলাই নেবে।
একদম 100 কোয়ালিটির বাচ্চা।
এই ধরনের গরু আছে একদম সীমিত রেটে আপনার কাছে পাবে।
জি ভাই, একেবারে সীমিত রেটে দিয়ে দেবো ভাই।
মাশাআল্লাহ, কটা করে দেখাবেন দর্শক?
আজকে মাত্র দুইটা গরু দেখাবো।
দুটা করে দেখাবেন, দুটা কেমন কোয়ালিটি ফুল করে থাকবে?
জি ভাই, দুইটাই কোয়ালিটি ফুল, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
তো চলুন গরু দুটো দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে মাথা নষ্ট কালেকশন নিয়ে এসেছেন, কি গরু ভাই এটা?
ভাই এটা ব্ল্যাক শাহীওয়াল ষাঁড় বাচ্চা ভাইয়া।
ব্ল্যাক শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাইয়া।
এটা বয়স কেমন আছে ভাই?
ভাই বয়স 10 থেকে 11 মাস বয়স আছে ভাই।
ভাই নাভি কম্বলে কত কিছু বলার নাই ভাই।
একদম সেরা কোয়ালিটি সেরা বাচ্চা ভাই, এর বামার পার্সেন্টও আছে এর ভিতরে ভাইয়া।
মাশাআল্লাহ, বিশেষ করে নাভি যে ঝুল আছে আর কম্বলে তো ভাঁজ পড়ে গেছে ঝুলের মধ্যে।
জি ভাই অসাধারণ ভাই, এই ধরনের গরু আর কয়টা আছে দর্শক ভাই খুব মিলানো যায়। এগুলো আসলে একটা রেয়ার ফুল কালেকশন।
মাশাআল্লাহ, সিরিয়ালের মধ্যে আসলে সচরাচর কিন্তু সব সময় খুলে এই ধরনের গরু পাওয়া যায় না।
না ভাই, আসলে ব্ল্যাক শাহিওয়ালটা আসলে খুবই রেয়ার ফুল, এটা সচরাচর পাওয়া যায় না।
এটা বয়স কেমন আছে আপনার জানা মতে?
10 থেকে 11 মাসের মধ্যেই হবে ভাই, অসাধারণ ভাইয়া।
এটা নাভি ঝুলটা মাশাআল্লাহ সুন্দর আসছে। 10 থেকে 11 মাসের মধ্যে ব্ল্যাক শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি দর্শক দেখতে পাচ্ছেন। কম্বলের মধ্যে একটা ভাঁজ পড়ে গেছে।
ভাই, দর্শক ভাই দেখেন লাভি কম্বল মানে অসাধারণ। চোটটা দেখেন এখনই বাঁকা গেছে, ডবল বডির একটা বাচ্চা
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে যেটা সেটার দাম কেমন যাচ্ছেন আপনি?
ভাই। সীমিত দাম মাত্র 1,25,000 টাকা।
এটার দাম নির্ধারণ করছেন 1,25,000 টাকা।
জি ভাইয়া, অল্প দরদাম করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে কিনা? পাগুলা মাশাআল্লাহ মোটা মোটা আছে।
জি ভাই, একদম অসাধারণ, পাগুলা দেখেন একটা পিলারের মতো মোটা মোটা।
মাশাআল্লাহ, পাগুলো সুন্দর মোটা মোটা আছে।
জি
এটা ছিল আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার 1।
জি, মাত্র 1,25,000 টাকা।
দামটাকে বলে দিয়েন। যা চাওয়া দাম 1,25,000, দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাইয়া। জি
তো এটা সেট করার পরবর্তী 2 নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি অবশ্যই দেখেন
মাশাআল্লাহ, পরবর্তীটা গনে আসে সিরিয়াল নাম্বার 2। কি জাতের গরু এটা?
ভাই, এটাও 100 কস ব্রাহ্ম একটা ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল ব্রাহ্মার মিক্সড।
জি ভাইয়া, বয়স 10-11 মাস বয়স হবে।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, 10 থেকে 11 মাসে এত সুন্দর গ্রোথ চলে আসছে।
জি ভাইয়া, আসলে দেখেন চারটা পা দেখেন একদম পিলারের মতো, এবং খুর থুতনি সব কিন্তু লাল, অন্য একটা খুব হাই কোয়ালিটি।
পাগুলো দর্শক দেখাই আমরা। মাস গলার কোমরে একটা ভাঁজ পড়ে গেছে।
জি ভাইয়া, লাভি কম্বলগুলো দর্শক ভাইদের দেখান তো কি পরিমাণ পার্সেন্টের ভিতরে আছে।
যে এক কথায় কোয়ালিটি ভালো আছে।
জি একদম সেরা কোয়ালিটি ভাইয়া।
সিরিয়াল নাম্বার 2, এটার দাম কেমন যাচ্ছেন আপনি?
1 আর 2 এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয়, দাম পড়বে মাত্র 2,25,000 টাকা।
1 এবং 2 দুটাতে দাম নির্ধারণ করছেন 2,25,000 টাকা।
জি ভাইয়া।
দরদাম সুযোগ আছে কিনা?
জি ভাইয়া, এখানে হালকা দরদাম করে নিতে পারবে।
আগে যেটা দেখালাম ব্ল্যাক কালার, ওটা হচ্ছে 1, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2।
2, জি
এই দুইটাতে দাম নির্ধারণ করছেন 2,25,000 টাকা।
25,000 টাকা।
দরদামের সুযোগ আছে হালকা।
জি ভাইয়া, হালকা দরদাম করে নিতে পারবে।
মাশাআল্লাহ, এটা নাভি ঝুলা দর্শক দেখাই দিই আমরা।
আসলে ডবল লাভি ডবল কম্বল মানে দর্শক ভাই না দেখলে বুঝতে পারবে না যে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
মাশাআল্লাহ, এক কথায় জাত মানে ভালো হবে।
জি ভাইয়া,
যে দামটাকে বলে দিন দর্শকদের,
মাত্র 2,25,000 টাকা।
1 এবং 2 দুটা জোড়াই নিলে 2,25,000 এবং সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি ভাইয়া। জি
তো আজকে দুইটা দেখাবেন,
জি, আজকে দুটো বাচ্চা দেখাবো।
পর্যায়ক্রমে সিরিয়াল করে দুইটা মাত্র গরু দেখালাম। দুইটা ছিল অনেক সুন্দর, একটা ছিল ব্ল্যাক, একটা ছিল লাল।
জি, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান তারেক, পাবনা জেলা ঈশ্বরদী থানা অনকলা হাটের পূর্ব পাশে তারেক dairy farm.
আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন ভাই। জি, অনলাইনে একটা পরিচিত মুখ, অল্প গরু থাকে কিন্তু গরুর কোয়ালিটি থাকে।
জি ভাইয়া। জি, আসলে যত্মান বিচার বিশ্লেষণ করে দর্শক ভাইয়া নিবে যে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের বাচ্চা।
জি জি
আর যে দুটা বাচ্চা দেখালাম আমার মনে হয় না যে বিগত দিনে এরকম দুটা বাচ্চা কেউ দেখাইতে পারছে বা আছে। তো যাই হোক, দর্শক ভাইরা যাদের জাতমান বিচার বিশ্লেষণ করে তারা নিবে ইনশাল্লাহ।
জি জি, আমরা বলি গরু কেনার দরকার নাই, নিজে যাচ্ছি নুন, নিজে যাচ্ছি না পরে গরু ক্রয় করুন।
জি জি জি, হ্যাঁ, তাহলে খামারে লাভবান হতে পারবে।
জি জি, যেই দামটা দিলেন দরদামের সুযোগ আছে কিনা?
যে হালকা সীমিত দরদাম করা যাবে।
যে সীমিত দরদাম করে নিতে পারবে।
জি
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি ভাই, এটা আমার নাম্বার।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে ফোন দিয়ে গরুগুলো কিনতে পারবে।
জি জি জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।